ভারী বৃষ্টিপাত, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় দেশের পনেরো জেলার প্রায় বিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। শনিবার সচিবালয়ে দেশের বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী কথা জানান। প্রতিমন্ত্রী বলেন, বন্যা কবলিত সব জেলায় এখনও পর্যন্ত নগদ তিন কোটি দশ লাখ টাকা, আট হাজার সাতশো টন ত্রাণের চাল, আটান্ন হাজার পাঁচশো বস্তা শুকনো ব্যাগ ও অন্যান্য খাবার, শিশু খাদ্য কেনার জন্য ষাট লাখ টাকা এবং গোখাদ্য কেনার জন্য ষাট লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পুরো পনেরো জেলায় মানুষই পানিবন্দী নয়, কোনো কোনো জেলা আংশিকভাবে বন্যা কবলিত। এখনও পর্যন্ত আমাদের আশ্রয় কেন্দ্রে ছত্রিশ হাজার দুইশো তেইশ জন আশ্রয় নিয়েছেন। বন্যা আক্রান্ত এলাকাগুলো নিয়ে সরকার কাজ করছে উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, আগস্ট কিংবা তার পরের মাসেও এরকম আরেকটা বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। আগাম বন্যার জন্য প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা প্রস্তুতি নিয়ে রাখছি। তিনি বলেন, সবার সঙ্গে সমন্বয় করে আমরা কাজ করছি। আমরা জেলা প্রশাসকদের সঙ্গেও সরাসরি কথা বলবো। বন্যা দুর্গত জেলাগুলো হলো সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, হবিগঞ্জ, রংপুর, জামালপুর, গাইবান্ধা, ফেনী, রাঙামাটি, বগুড়া, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, লালমনিরহাট ও কক্সবাজার।